গুগল রিলিজ করেছে তাদের best image model Nano Banana 3 এবং বেস্ট থিঙ্কিং মডেল Gemini 3, এবং দুইটাই কিন্তু paid, like pro model release করেছে তারা। কিন্তু আজকে এই ভিডিওটাতে আমরা দেখব কিভাবে ফ্রিতে আনলিমিটেড Nano Banana Pro 3 এবং Gemini 3 Pro use করতে হয় without any registration, without any sign up, without paying anything. চলেন দেখা যাক এটা কিভাবে করে। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে যে এখানে দেখেন একটা ওয়েবসাইট আছে lmarena.ai, আমি লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে, ভিডিওটার নিচে। এখানে আসার পরে আপনি এই সাইটটাতে আসার পরে আপনি এখানে ব্যাটলে ক্লিক করবেন, ব্যাটল থেকে স্লাইড করে আপনি ডিরেক্ট চ্যাটে ক্লিক করবেন। ডিরেক্ট চ্যাটে ক্লিক করার পরে এখানে দেখেন Gemini 3 Pro মডেলটা এনাবলড হয়েছে। ওকে, এনাবলড হওয়ার পরে এখন আপনি এখানে Nano Banana Pro use করতে চাচ্ছেন, Nano Banana 3 use করতে চাচ্ছেন। এর জন্য আপনার যেটা করতে হবে, এখানে ইমেজ সেকশনটা যদি আপনি সিলেক্ট করেন, ওকে, তাহলে দেখেন যে এখানে অটোমেটিকলি 3 Pro image preview, এটাই আসলে ন্যানো ব্যানানা, ঠিক আছে। দেখেন ন্যানো ব্যানানা চলে আসছে, এটা হচ্ছে Nano Banana Pro model. Interesting জিনিস হচ্ছে আপনি এখান থেকে ফ্রিতে আলটিমেটলি যে কোনো কিছু জেনারেট করে নিতে পারবেন without any restriction, without any limitations. ধরেন আমি একটা থাম্বনেলের একটা প্রম্পট দিলাম এরকম, লাইক এটা যে লাইক বাংলাদেশ প্লাস এআই, নতুন দেশ গড়বো সবাই। ওকে, ইউটিউব থাম্বনেল একটা বানিয়ে দিবে আমাকে। ওকে, তো চলেন দেখি, নর্মালি ইমেজ ক্রিয়েট করতে গেলে আমাদের সাধারণত বাংলা টেক্সট ভেঙে যায়। ওকে, তো চলেন দেখি যে এই থাম্বনেলটা আমাদের কেমন বানায় Nano Banana 3 Pro. Okay, so let's wait. এখানে দেখেন সুন্দর একটা ইউটিউব থাম্বনেল বানিয়ে দিয়েছে এবং লাইক বাংলাদেশ প্লাস এআই, নতুন দেশ গড়বো সবাই। Okay, trending, subscribe YouTube and everything. এখানে দেখেন কোনো টেক্সট ব্রোকেন নাই or nothing, everything is crystal clear. So এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটা এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ফলো দিয়ে রাখুন। ওকে, because Gemini 3 Pro নিয়ে অ্যান্ড আরও ইন্টারেস্টিং জিনিস নিয়ে অনেক নতুন নতুন ভিডিও আসছে। ভালো থাকবেন সবাই, বাই বাই।